গত রবিবার হুগলির তারকেশ্বর বিধানসভার বালিয়াড়ির একটি সভা থেকে বিধায়ক রামেন্দু সিং রায় এবং তৃণমূল কংগ্রেসের আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি Ram Mandir নিয়ে কুরুচিকর মন্তব্য করেছেন, এমনটাই অভিযোগ বিজেপির। সেই কুরুচিকর মন্তব্য করার প্রতিবাদে সোমবার সন্ধ্যায় আরামবাগ থানায় একটি অভিযোগ দায়ের করলেন তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিং রায়ের নামে বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। ছিলেন আরামবাগ বিধানসভার বিরোধী কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, যুব মোর্চার সভাপতি উপাসক দে, এসসি মোর্চার সভাপতি অনিমেষ কর্মকার, সুমন তেওয়ারি সহ অন্যান্য নেতৃত্বরা। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন বিজেপির জেলা সভাপতি বিমান ঘোষ, তার মুখ থেকেই বিস্তারিত শুনুন।
উনি আমার অভিযোগপত্র জমা নিলেন, রিসিপ্ট দিয়েছি নিয়েছি। আমরা আরামবাগ থানায় করলাম, তারকেশ্বর থানায় আগামীকাল হবে, এফআইআর হবে। এবং যেটা আমাদের মূল দাবি যে হিন্দু ভাবাবেগকে Ram Mandir নিয়ে, যেটা আমাদের গত পাঁচশো বছরও করতে পারেনি, অনেক তপস্যার পর যে Ram Mandir হয়েছে, রামলালার জন্মস্থান আমরা আমাদের সুপ্রিম কোর্টের রায়ে মোদিজির উদ্যোগে প্রতিষ্ঠা হয়েছে, সেইটাকে নিয়ে যেইভাবে তাচ্ছিল্য এবং অপমান করা হয়েছে, এই বিষয়টা স্থানীয় প্রশাসনকে জানিয়ে দিলাম এবং আমাদের এই বিষয় নিয়ে রাস্তায় নেমে আন্দোলনও হবে। যে হিন্দু ধর্মীয় ভাবাবেগকে আঘাত করার কারণটা কি, কেন করলেন, কে অধিকার দিয়েছে করার জন্য, রাজনীতি করতে পারতেন আপনি। তো এই বিষয়গুলো আছে, আগামী দিনে এটা নিয়ে আমরা রাস্তাতেও নামব। এই সমস্ত এই সমস্ত লোক এই এই সমস্ত লোক যে রাস্তার মধ্যে থাকে এরকম ধর্মীয় আবেগ ভাবাবেগকে নিয়ে খেলবে, যেটাতে আগামী দিনে আমাদের যে সম্প্রীতি, সেই সম্প্রীতি নষ্ট হবে।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.